হবে ইিয়ে বালে ভাল বিজায় ও মৈসম্্য প্রথার কবর দ্বীপমেদায় হবে তেসে পরিচয় ও তুমিকে আমিকে লাচাকাল লাচাকার করচে উথ সবাইনে হয়ছে রাষ্ট্রের প্রধানের মুখ থেকে এই ধরনের বাক্য আমরা আশা করছি না তার কাছ থেকে শিক্ষণীয় কিছু নেই এই নতুন প্রজন্ম তার কাছ থেকে যেই কষ্টটা পেয়েছেন এটি ইতিহাস হয়ে থাকবে যুগে যুগে মেধা শিক্ষায় চালবো আল্লো জাগাবো জ্ঞানের পাননি নতুন সূর্য প্রতিবা দেশ মেধা আজ্ঞানের আলো দিয়ে তুমি কে আমি কে রাজাকার রাজাকার করবো সবাই নির্ভর আর কিছু তুমি